দুবাউরা হাফেজ মাওলানা অ্যাডভোকেট জিল্লুর রহমান সাহেব, মাশাআল্লাহ। এই দেখেন অবস্থা, হাফেজ মাওলানা অ্যাডভোকেট সুপ্রিম উকিল, কি মনে করেন কি? হ্যাঁ, কি ভালো লাগছে বেড়াতে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। দুই ময়মনসিংহ দুই ফুলপুর তারাকান্দা মুফতি গোলাম মৌলা ভুইয়া, আলহামদুলিল্লাহ। তুখার ছাত্রবিদ, ছাত্র রাজনীতিবিদ, তুখার তুখার রাজনীতিবিদ ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করে নেন। ময়মনসিংহ তিন গৌরীপুর মাওলানা আইয়ুব আলী নুরানি শাইখুল হাদিস। কি চেহারাগুলো কেমন লাগে না? চাঁদাবাজ ঠিক না, ধর্ষক ঠিক না, অস্ত্রবাজ ঠিক না, এরাই একদিন ইনশাআল্লাহ এদেশকে করতে পারবে। ময়মনসিংহ চার সদর ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন, উনি চলে গেছেন। ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন আপনারা জানেন, তিনি বহুত বড় ডাক্তার, এখানে বক্তৃতা করেছেন। ময়মনসিংহ পাঁচ মুক্তাগাছা প্রিন্সিপাল মাওলানা মুফতি সিরাজুল ইসলাম শাইখুল হাদিস, তুক্ষার রাজনীতিবিদ, ছাত্র আন্দোলন কেন্দ্রীয় দায়িত্বশীল ছিল, তুক্ষার রাজনীতিবিদ, আল্লাহ কবুল করে নেন। ময়মনসিংহ সাত ছয় না সাত ত্রিশাল মাওলানা ইব্রাহিম খলিল ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ময়মনসিংহ আট নান্দাইল ঈশ্বরগঞ্জ মুফতি হাইবুল্লাহ, মুফতি হাইবুল্লাহ সাহেব বলে আলহামদুলিল্লাহ, জেলা সাধারণ সম্পাদক। আর নাই তো না? নয় নান্দাইল মুফতি সাইদুর রহমান সাহেব প্রিন্সিপাল, আলিয়া মাদ্রাসা প্রিন্সিপাল মুফতি সাইদুর রহমান সাহেব, বহুত বড় শিক্ষিত, আলহামদুলিল্লাহ। কি কেমন মনে করতেছেন প্রার্থীগুলি? আল্লাহ এদেরকে রাইখা চোর, গুন্ডা, বদমাশ, গাঁজাখোর, জুয়াখোর এবং যারা ধর্ষকদের প্রতিপোষক তাদেরকে আপনারা নির্বাচিত করবেন, এই জাতির কপাল পোড়া। আর কোন আছে? আল্লাহ ভরসা ভালুকা, ভালুকা মুফতি মুস্তাফা মুস্তফা কামাল সাহেব বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা।